সুন্দর করে লেখা আছে প্রদীপ সাউন্ড নিশ্চিন্তপুর। আর সামনেই রয়েছে দেখতে পাচ্ছি পি মিউজিক অর্থাৎ প্রদীপ সাউন্ড নামে পরিচিত। তো বন্ধুরা পেয়ে গেছি এই পি মিউজিক অর্থাৎ নিশ্চিন্তপুরের পি মিউজিক যে সেট রয়েছেন, আর সেই সেট আপে দাদাভাই ওনার রয়েছেন। আর এই দাদাভাইকে পেয়ে গেছি। এর আগে আপনাদেরকে ব্লগ দিয়েছিলাম, অবশ্যই আপনারা চেনেন এই পি মিউজিকের গোডাউনের যে যিনি ওনার মেন মালিক রয়েছেন। একটু হাই করে দিন।
হাই,
আচ্ছা দাদা, আপনার নামটা একটু যদি দর্শকদের বলেন।
প্রদীপ দাস, নিশ্চিন্তপুর।
আচ্ছা, আপনার সেট আপের নাম হচ্ছে পি মিউজিক নিশ্চিন্তপুরে। এর আগে টেস্টিং থেকে সমস্ত কিছু আপনাদেরকে দিয়েছি।
দু চারজন ছেলে লাগবে, কাজের ছেলে বা অপারেটর, আশপাশের মধ্যে হওয়া যায়, ঠিক আছে?
মানে সেটটাকে মানে কাছাকাছির মধ্যে নিশ্চিন্তপুর বলুন, কাকদ্বীপ বলুন, আর এই সাইডের মধ্যে আপনার ডায়মন্ড হারবার বলুন, মোটামুটি আপনার আশেপাশে যারা লোকাল স্থানীয় যারা রয়েছেন, যারা এই সম্পর্কে কাজ জানেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হ্যাঁ যোগাযোগ করুন দাদার সঙ্গে।
করঞ্জলি, হ্যাঁ, যোগাযোগ করুন।
লোক লাগবে পি মিউজিকের, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এই যে Q1 এর স্পিকার দেখো, পেপার কম দেখেছো কত মোটা, যে বেস কোয়ালিটি তোমরা দেখো। যে এই যে 1800 ওয়ার্ডের এই যে Q1 লেখা রয়েছে, দেখো কত সুন্দরভাবে এটা টাইট করা রয়েছে আঠা দিয়ে। আর এই যে পেপার দেখেছো, পেপার একদম সলিড পেপার রয়েছে। আর একটু দেখাবো দাদাকে, একটু দেখাতো একটু কষ্ট হচ্ছে জানি। আর এখানে স্পাইডারটা দেখো, স্পাইডারটা তোমরা দেখতে পাচ্ছ একদম হেভি কোয়ালিটির আছে, যে একদম ভাইব্রেশন যে প্রাঞ্চটা হয় বেস কোয়ালিটির জন্য একদম পারফেক্ট। মডেল নাম্বার তোমাদের দেখিয়েছি। আর এই হলো Q1-এর অরেঞ্জ কালারের যে 1800 ওয়ার্ডের স্পিকার। যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন, এই স্পিকারটাকে ব্যবহার করুন। হ্যালো বন্ধুরা, dj mb block YouTube চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আজকে চলে এসেছি নিশ্চিন্তপুর। নিশ্চিন্তপুর তোমরা জানো দুটো সাউন্ড সেট রয়েছে, বিশেষ করে এখনকার মার্কেটের বিশেষ করে পি মিউজিক রয়েছে। আর এর আগে তো তোমাদেরকে মহাকাল মিউজিকের টেস্টিংয়ে সমস্ত ব্লগ দিয়েছি। আজকে চলে এসেছি পি মিউজিক নিশ্চিন্তপুরে। আর সেই পি মিউজিকের গোডাউনে সমস্ত কিছু রয়েছে এবং নতুন কি আপডেট আসছে এবং কি কি রয়েছে গোডাউনের মধ্যে। এর আগেও আপনাদেরকে গোডাউন রিভিউ করেছিলাম এবং টেস্টিংও করেছিলাম, আপনাদের যে সাপোর্ট পেয়েছি তার জন্য সমস্ত dj mb ব্লগের সমস্ত অডিয়েন্সকে ধন্যবাদ জানাই যে আমাকে সহযোগিতা করার জন্য, এই সাপোর্ট করার জন্য। চলো বন্ধুরা, আজকের পি মিউজিকের গোডাউনে কি কি রয়েছে সমস্ত কিছু বা নতুন কি আসছে, যিনি মালিক দাদাভাই যিনি ওনার রয়েছেন ওনার সঙ্গেও কথা বলে নেবো। সমস্ত কিছু থাকবে এই ব্লগের মাধ্যমে, তো কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। আছি নিশ্চিন্তপুর, আর নিশ্চিন্তপুরেই জানো আজকের পি মিউজিকের গোডাউনের কিছু নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আর এটাই দেখতে পাচ্ছ মেন কাকদ্বীপ রোড, সোজা নামখানা কাকদ্বীপ চলে গিয়েছে এই যে সেই রোডটা। আর এইদিকে রয়েছে, সামনে গেলেই আমরা পাবো হচ্ছে নিশ্চিন্তপুর। আর এই সামনে নিশ্চিন্তপুর মার্কেট রয়েছে। দক্ষিণ 24 পরগনায় পপ সেট আপের মার্কেটে চলে এসছে পি মিউজিক প্রদীপ সাউন্ড, আর সেই সাউন্ডের গোডাউনে আজকের আমি যাচ্ছি। আর এখানেই নতুন কিছু আপডেট রয়েছে, দাদাভাই রয়েছেন। আর এই হলো গোডাউন, দেখতে পাচ্ছ একদম এই যে মেন রোড রয়েছে, এই রোডের পাশেই পি মিউজিক। শুরুতে আমরা ঢুকতেই দেখতে পাচ্ছি যে সেই যে পপ বেস যেটা টেস্টিং হয়েছিল, আর সেই পপ বেস রয়েছে, আর এখানে সেই মিড রয়েছে। একবার এক ঝলকে তোমাদের সমস্ত কিছুটাই তোমাদের এর আগে গোডাউন রিভিউ করেছিলাম, এখন একবার দেখে নাও। এবং যিনি ওনার রয়েছেন দাদা ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেবো। আর এই রয়েছে পি মিউজিকের নতুন সেই আগের যে টপটা রয়েছে বা মিড বক্স রয়েছে, সেই মিড বক্স রয়েছে। আর এখানেই রয়েছে pop set up, pop bass. এই যে রয়েছে এখানে একটি পপ বেস রয়েছে, আর এখানে একটি পপ বেস রয়েছে, আর ওই পারে মিডগুলো সারিবদ্ধভাবে রয়েছে। এই যে একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মিড। পি মিউজিকের বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছিল এই সেট আপটি, এবং টেস্টিং তোমাদেরকে দেখিয়েছিলাম, অনেক সহযোগিতা, অনেক সাপোর্ট পেয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত র্যাকের ক্যাবিনেটগুলো রাখা রয়েছে, কারণ নতুন আপডেট, নতুন চমক আসতে চলেছে। এই যে র্যাকের ক্যাবিনেট রাখা রয়েছে, খোলা রয়েছে, যেহেতু অনেক কাজ ফাজ করিয়েছেন দাদা। আর এটাই হচ্ছে গিয়ে মিড বক্স। আর এখানে দেখতে পাচ্ছি এটা কিসের স্পিকার আছে,
কি 1800।
Q1-এর 1800 স্পিকার রয়েছে। দেখো কত সুন্দরভাবে রয়েছে। তো এটা ডিটেলসটা একটু দেখাবো, কাছে দিয়ে দেখাবো Q1-এর স্পিকারটাকে একদম ডিটেলস দেখাবো। এই যে Q1-এর স্পিকার দেখতে পাচ্ছ, মডেল নাম্বার লেখা রয়েছে, উল্টোভাবেই তোমরা দেখছো 1800 ওয়াট এবং ম্যাক্সিমাম ওয়াটেজ 3600 ওয়াটেজ, 8 ওমসের স্পিকার রয়েছে। দেখো লিডগুলো দেখো একদম পরিষ্কার রয়েছে, একদম সুন্দর। আর স্পাইডার দেখো, স্পাইডারের কোয়ালিটিটা তোমাদেরকে একটু দেখায়। যারা স্পিকার নিয়ে চিন্তাভাবনা করছো, দেখো যে এই অরেঞ্জ কালারের যে এই যে স্পিকারটা কিন্তু বেটার, একদম বেস কোয়ালিটির জন্য পারফেক্ট একদম একটি স্পিকার, অবশ্যই আপনাদের ভালো রেজাল্ট হবে। আর এখানে অজস্র দেখতে পাচ্ছি যে মেটাল থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে দাদাদের। আর এখানে ডিজি মেন, এই পি মিউজিকের ডিজিও ভাড়া পাওয়া যায়, আর বিশেষ করে ছোট এবং বড় দুটোই ডিজি রয়েছে। আর এই ডিজিগুলো রয়েছে, এখানে একটি রয়েছে, এখানে একটি ডিজি রয়েছে, আর এখানে একটি ছোট্ট ইঞ্জিন রয়েছে, তাই তো? আচ্ছা, এই দুটো, এই হ্যাঁ জেনারেটার রয়েছে বাড়িতে টুকটাক ভাড়ার জন্য। আর এইগুলো কত কেবি কী রয়েছে সমস্ত কিছু দাদার কাছ থেকে জেনে নেবো। আর এইখানে দেখতে পাচ্ছি তারগুলো সারিবদ্ধভাবে সুন্দর করে গোছানো রয়েছে, যেটা পি মিউজিকের একদম সুন্দর লাগছে, যে একটা গোডাউনের মধ্যে সমস্ত কিছু একদম ক্যাবিনেট বক্স থেকে শুরু করে পপ বেস থেকে শুরু করে স্পিকার থেকে তার থেকে সমস্ত কিছু একদম পারফেক্টভাবে গোছানো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ডিজি ভাড়া যায়, সেই ডিজির যে কেবিল রয়েছে সেই কেবিল এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছি।
আর এখানে সমস্ত যে বক্সগুলো দাও দেখতে পাচ্ছ সমস্ত জায়গায় যায়, এর মধ্যে তার এবং সমস্ত কিছু জিনিস রয়েছে। পি মিউজিকের আগের বারে আপনাদেরকে বলেছিলাম যে পি মিউজিক নিশ্চিন্তপুরের পি মিউজিকে তার প্লাস মডেলের যে বেস রয়েছে এটা রয়েছে, এখানে একটি রয়েছে, তাই তো? একটাই বেস আপাতত রয়েছে, দুটো বেস রয়েছে আপাতত, এখন দুটো বেস রয়েছে।
না, দুটো আছে।
আর আগেকারে লেখা স্টাইলটা দেখো সুন্দরভাবে পি মিউজিক লেখা রয়েছে। আর এখানে যোগাযোগ নাম্বারটা রয়েছে, একবার তোমাদেরকে দেখিয়ে দিই জাস্ট এক ঝলকে। আর এইটার কন্ডিশান ফ্রেশ কন্ডিশান রয়েছে এবং ক্যাবিনেটটা রয়েছে, এই যে ক্যাবিনেটটা দেখো এয়ার পাসও রয়েছে, পরিষ্কারভাবে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে ক্যাবিনেটটা একদম ফ্রেশ কন্ডিশানে রয়েছে, যারা নতুনভাবে ব্যবসা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এইখানে দেখতে পাচ্ছেন স্পিকার লাগানো রয়েছে, Q1-এর কত স্পিকার লাগানো রয়েছে?
ও 1800 টাকা।
1800 লাগানো রয়েছে। আর এখানে টপ রয়েছে, টপটা একটু দেখাতে বলবো, এগুলো বিক্রি রয়েছে।
এগুলো বিক্রি হবে।
তো এই টপটা, এই বেসটা কিন্তু বিক্রি হয়েছে, প্লাস মডেলের বেস রয়েছে, এই ক্যাবিনেটটা বিক্রি রয়েছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন এটা বিক্রি আছে, তাই তো?
হ্যাঁ, ওটা এটা টু বেস,
আচ্ছা, এটা হচ্ছে কতগুলো স্পিকার আছে এটা?
টু স্পিকার,
আচ্ছা, 2 স্পিকারের এটা যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই এই 2 স্পিকার কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে টপটা রয়েছে এটা বিক্রি হতে চলেছে। আর এটাও রয়েছে, এই পাশে রয়েছে দুটো, দুটো বেস দুটো টপ।
দুটো বেস দুটো টপ আছে, ঠিক আছে।
আর এখানে তার সঙ্গে এই বেস রয়েছে, আর প্লাস মডেলের বেস এখানে একটি রয়েছে, আরেকটি রয়েছে গোডাউনের ভেতরে রয়েছে। আর এখানে আরেকটি বেস রয়েছে, এটা কি 2 এর বেস, এটা বিক্রি হবে, তাই তো?
এটা টু এর বেস। হ্যাঁ হ্যাঁ,
এটাও বিক্রয় হবে। আর কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। এই যে বেসের কোয়ালিটিটা দেখিয়ে দিলাম, ক্যাবিনেট স্পিকার না শুধু ক্যাবিনেট যাবে, সবসময় স্পিকার এবং ক্যাবিনেট সহ সমস্ত কিছু বিক্রয় হতে চলেছে।
সব সমস্যা।
আর পি মিউজিকে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ সেই প্রোগ্রাম খাটার জন্য দেখো ছোট যে জেবিএল বক্স রয়েছে অনেকগুলো, কতগুলো রয়েছে দাদার কাছ থেকে জেনে নেবো। আর এখানে অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ CA20 এবং আউজার অ্যাম্পলিফায়ার রয়েছে, যেগুলো পি মিউজিক সমস্ত জায়গায় ভাড়ায় যায় এবং মাইক্রোফোন থেকে, এবং দেখতে পাচ্ছ ছোটো পিক্সেল লাইট সমস্ত কিছু রয়েছে, এই যে রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে কি ATI এর একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। এই হলো পি মিউজিকের টোটাল গোডাউন। আর উল্টো দিকে রয়েছে মেন অ্যাম্পলিফায়ারের সমস্ত কিছু। এখানে আউজার দেখতে পাচ্ছি 500-র একটি মেশিন রয়েছে, এখানে ডট বক্স রয়েছে, এখানে 501 রয়েছে। আর এইখানে সেই বেস বলছিলাম আপনাদেরকে, এই বেস এই রয়েছে 2 বেস, আগেকার যে মডেল রয়েছে, যারা নিতে ইচ্ছুক RCM model, যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এগুলো সেল হতে চলেছে। আর এইখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ারের, এখানে রয়েছে স্টেবিলাইজার রয়েছে, আর এখানে ডট বক্স রয়েছে। আর ওটা তাহলে কি, ওটাও একটা ছোটো ডট পেটি।
ওটা আগের
আচ্ছা, আগের ডট বক্স রয়েছে, আর এখানে নতুন যে ডট বক্স রয়েছে, আর এখানে সুন্দরভাবে নাম্বারটা লেখা রয়েছে 9733894494। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। যারা প্রকৃতভাবে সত্যিই নিতে ইচ্ছুক বা যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই সমস্ত কিছু আলোচনা করেই আপনারা কিন্তু ফোন করবেন। আর দাদা যেহেতু অ্যাভেলেবেল আছেন, এই নাম্বারে ফোন করবেন, করে আপনারা যোগাযোগ করে আপনার সেট আপের জন্য নিয়ে যান। আর এখানে ATI 50+ দেখতে পাচ্ছেন আপনারা, নতুন অ্যাম্পলিফায়ার চলে এসছে পি মিউজিকের, দেখতে পাচ্ছেন নতুন একদম, দেখুন এই যে সবে লাগানো হয়েছে। এই হচ্ছে ATI 50+। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে নতুন অ্যাম্পলিফায়ারের আগমন ঘটেছে পি মিউজিকের। আর অবশ্যই পি মিউজিকের যে অ্যাম্পলিফায়ারটা রয়েছে দেখতে পাচ্ছেন ATI pro, নতুন ইঞ্জিনিয়ার্ড ইন ইটালি। এই অ্যাম্পলিফায়ারটা বেস বাজানোর জন্য পারফেক্ট একটি অ্যাম্পলিফায়ার, যেটা আপনারা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই ক্লাস এইচের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এই অ্যাম্পলিফায়ারটা অবশ্যই 8 ওমসে পার চ্যানেলে আপনারা পাবেন 2200 করে ওয়াট পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছি যে 4 ওমসে যদি চালান পার চ্যানেলে 3300 করে ওয়াট পাবেন। আর ব্রিজ মোডে যদি আপনারা চালান 6600 ওয়াট পাবেন। এবং 4 ওমসে যদি মোনো ব্রিজ মোডে চালান তাহলে 9900 ওয়াট পাবেন। আর এর ড্যাম্পিং ফ্যাক্টর রয়েছে 2000 এখানে দেখতে পাচ্ছি। আর নয়েজ রয়েছে 110 ডিবি পর্যন্ত নয়েজ রয়েছে এই 50+ এই অ্যাম্পলিফায়ারটার। অবশ্যই আপনাদের জন্য অ্যাম্পলিফায়ারের একটি ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিলাম, যারা নতুন ব্যবসা করতে চাইছেন এই অ্যাম্পলিফায়ারকে বেশ বাজানোর জন্য অবশ্যই আপনারা পপ বেসের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন ATI 50+। আর এখানে রয়েছে আরও অ্যাম্পলিফায়ার রয়েছে ATI 40+ রয়েছে দেখতে পাচ্ছি। আর এই 40 প্লাসটা নতুন অ্যাম্পলিফায়ার চলে এসছে পি মিউজিকের গোডাউনে। আর এই পি মিউজিকের গোডাউনে যে 40+ রয়েছে দেখতে পাচ্ছি, এই অ্যাম্পলিফায়ারটা অবশ্যই 8 ওমসে আপনারা যদি বাজান 1800 করে ওয়াট পার চ্যানেলে পাবেন। পার চ্যানেলে এই চ্যানেলে এই এক চ্যানেল 1 আর এখানে চ্যানেল 2 রয়েছে দেখতে পাচ্ছেন। ক্লাস এইচের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে এখানে রয়েছে এই যে। আর এটা হচ্ছে পার চ্যানেলে 8 ওমসে যদি আপনারা বাজান তাহলে 1800 করে ওয়াট পার চ্যানেলে পাবেন। আর এবং 4 ওমসে যদি বাজান তাহলে পার চ্যানেলে 2700 করে ওয়াট পাবেন, দুটো চ্যানেল, চ্যানেল এ এবং চ্যানেল বিতে। ATI 40+ রয়েছে। যারা চিন্তা ভাবনা করছেন বেস বাজানোর জন্য অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন বেস এবং 40+ এবং 50+ এই দুটো অ্যাম্পলিফায়ারকে আপনারা বেস বাজানোর জন্য অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই একটু বলে দিই যে 8 ওমসে মোনো অর্থাৎ ব্রিজ মোডে যদি আপনারা চালান 5400 ওয়াট পাবেন এবং 4 ওমসে যদি চালান ব্রিজ মোডে 8100 ওয়াট পাবেন। সিগন্যাল নয়েজ রয়েছে 110 ডিবি। আর এখানে ড্যাম্পিং ফ্যাক্টর রয়েছে 2000 ড্যাম্পিং ফ্যাক্টর রয়েছে এই অ্যাম্পলিফায়ারটা, যে অ্যাম্পলিফায়ারটা আপনারা বেস বাজানোর জন্য ব্যবহার করতে পারেন, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিশ্চিন্তপুরে পি মিউজিকে তার অ্যাম্পলিফায়ার হিসাবে এসে গেছে। এই অ্যাম্পলিফায়ারে দুটো অ্যাম্পলিফায়ার, বিশেষ করে 50+ এবং 40+-এর স্পেসিফিকেশান আপনাদের সঙ্গে আলোচনা করলাম যতটা পারলাম। আর অবশ্যই এখানে একটি স্টেবিলাইজার রয়েছে, আর এখানে 701 একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। আর যেখানে এখানে সুন্দর করে লেখা রয়েছে প্রদীপ সাউন্ড রয়েছে, আর সুন্দর করে লেখা রয়েছে, এটা পুরনো রয়েছে। আর নতুন করে আর নতুন CA20 চলে এসছে দেখতে পাচ্ছেন, এই যে নতুন CA20 একদম চকচক করছে পি মিউজিকের, চারটেই একদম নতুন অ্যাম্পলিফায়ার চলে এসছে দেখতে পাচ্ছেন CA20 amplifier. আর এই CA20 নিয়ে যদি ভিডিও বানানোর অ্যাম্পলিফায়ারের যদি আপনাদের স্পেসিফিকেশন টোটাল অ্যাম্পলিফায়ারটা সম্পর্কে জানার যদি ইচ্ছা থাকে বা ব্লগ দেখার ইচ্ছা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। CA20 বা ATI 50+ বা 40+ নিয়ে আমরা অবশ্যই ব্লগ বানাবো।
আর এখানে আরেকটি CA20 রয়েছে। টোটাল 4টে CA20 দিয়ে আপনারা টপ, এটা টপ চলবে। আর এটা দিয়ে আরেকটি অ্যাম্পলিফায়ার আসবে খুব শীঘ্রই। আর এই টোটাল 4টে অ্যাম্পলিফায়ার দিয়ে বেস বাজবে। এই হলো টোটাল মেশিন অ্যাম্পলিফায়ার। আর অবশ্যই বন্ধুদেরকে একটু জানিয়ে দিই, এটা কত আছে? স্ট্রেঞ্জারের 3000, স্ট্রেঞ্জারের 3000। হোয়াইট মডেলের এই যে ক্যাবিনেটটা রয়েছে দেখতে পাচ্ছেন, পার চ্যানেলে 150 করে, 1500 করে, সরি, পার চ্যানেলে 1500 করে ওয়াট পাবেন 2 ওমসে, তাই তো?
1500 টাকা।
2 ওমসে লোডে। আর এটা চ্যানেল 1, আর এখানে চ্যানেল 2, যেখানে হচ্ছে কি আপনারা এখানে 1500 করে পার চ্যানেল, এখানে 1500 পাবেন, এখানে 1500 পাবেন। এটা একটি স্ট্রেঞ্জারের 3000 ওয়াটের একটি অ্যাম্পলিফায়ার, যেটা পি মিউজিকের, এটা সেল হতে চলেছে খুব শীঘ্রই। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর এই অ্যাম্পলিফায়ারটা কত রয়েছে?
এটা কোন দেখবি?
এটা কত রয়েছে?
ওটা 501 এক্সচেঞ্জ
আচ্ছা, এটা 501 স্ট্রেঞ্জারের, ওল্ড মডেলের স্ট্রেঞ্জারের 501 রয়েছে। যেহেতু অনেকটাই হ্যাঁ নেমপ্লেটটা উঠে গিয়েছে, তো এইটা সেল হবে।
নেম প্লেটটা উঠে গেছে,
যারা নিতে চান এই 501 যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই হ্যাঁ আপনার চেক করে টেস্টিং করে আপনাদেরকে দেখিয়ে দেবেন।
মাল বাজিয়ে লোড দিয়ে দেবে।
দাদাভাই নিজেই রয়েছেন সমস্ত কিছু। তো চলুন, এইখানে হচ্ছে টোটাল মেশিন অ্যাম্পলিফায়ার আপনাদেরকে দেখালাম পি মিউজিকের নতুন চমক, আর কেমন কি নতুন আপডেট আসছে সমস্ত কিছু থাকবে।
কেমন
তো কন্টিনিউ দেখতে থাকুন। আর দাদার কাছ থেকে একটু জেনে নেবো। দাদাভাই আগে ফার্স্ট জিজ্ঞাসা করছি, দাদাভাই কেমন আছেন বলুন?
খুব ভালো, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। অবশ্যই দর্শকদের অবশ্যই পরিচয় করি, আবার একবার দাদাকে নিয়ে এলাম এই ব্লগে। অবশ্যই দাদার কাছ থেকে কয়েকটা প্রশ্ন করে নেবো। দাদাভাই বলছিলাম যে আপনার এই যে এখন দেখতে পাচ্ছি যে কি কি যে সেট আপটা রয়েছে, আর ভবিষ্যতে কি কোনো পরিকল্পনা রয়েছে বা সামনে কোনো নতুন সেট আপ আসবে?
ভবিষ্যতে ভালো বলুন, সামনেই আসছে, খুব নতুন সেট আপ আসছে।
খুব শীঘ্রই আসবে তাই?
আর 4টে বেস আসছে, 4টে মিড আসছে।
আচ্ছা,
মিডটা কি আসছে বলতে পারছি না, আসবে মোটামুটি খুব শীঘ্রই আসবে।
খুব শীঘ্রই সেটা চমক থাকলো সমস্ত ইউটিউবারদের।
সপ্তাহ দুয়েকের মধ্যে রেডি হয়ে যাবে, কনফার্ম হবে। কিছু র্যাক বাড়বে, নতুন সেট আপ আসছে।
আচ্ছা, নতুন আপডেট আসতে চলেছে দাদা, যেটা যেমনটাই বলছেন কি আসবে সেটাই দর্শকদের অবশ্যই চমক রাখবো। আর অবশ্যই আমি আপডেট দিতে থাকবো এই পি মিউজিকের। আর অবশ্যই দাদার কাছ থেকে আরও কয়েকটা জিনিস জেনে নেবো, ছোট্ট কয়েকটি অ্যাম্পলিফায়ার সম্পর্কে প্রশ্ন। তো বলছি দাদা, এই মুহূর্তে 50+ আমি দর্শকদের দেখিয়েছি, আর 40+ আপনি নিয়েছেন। আর বেস বাজানোর জন্য কি আরও একটা অ্যাম্পলিফায়ার আসতে পারে?
আর একটা এমপ্লয়ার
আচ্ছা, এই মুহূর্তে আমরা 3টে অ্যাম্পলিফায়ার দেখিয়েছি আপনাদেরকে, আরেকটি 50+ হয়তো আসবে, তাই তো?
আসবে। হ্যাঁ,
আচ্ছা, 50+ আরেকটা আসবে। তো অবশ্যই দর্শকদের জানিয়ে দিই, নতুন আপডেট চলে এসছে পি মিউজিকে, এবং আরও একটি সেট আপ, পুরো 8টা ফুল সেট আপ আসতে চলেছে পি মিউজিকের, যেটার জন্য অবশ্যই চোখ রাখুন dj mb block YouTube চ্যানেলের মধ্যে। আর দাদাভাইকে অবশ্যই ধন্যবাদ জানাবো যে আমাকে সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই পি মিউজিকের যে এত সুন্দর একটা নাম বা আপনারা দেখছেন, সহযোগিতা করছেন, সমস্ত জায়গায় দেখছেন ভাড়া খাটেন এবং সমস্ত জায়গায় মার্কেটে নাম করেছে, একটা জায়গায় নাম আছে। তো আপনাদের সহযোগিতায় আজকের এই জায়গায় পৌঁছেছে পি মিউজিক। আচ্ছা, দাদার কাছ থেকে আরেকটা বিষয় জেনে নেবো যে আমরা যে ইঞ্জিনগুলো দেখিয়েছি বা জেনারেটরগুলো দেখিয়েছি, এগুলো কত কেবি করে রয়েছে দাদা একটু যদি বলেন।
2 সিলিন্ডার আছে 10 কেবি, সিঙ্গেল আছে 6 কেবি, আর মিনিট আছে 3 কেবি, আর আপনার বড় ডিজে আছে 82 কেবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, যেটা হচ্ছে সমস্ত জায়গা আমরা ভাড়ায় যেতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অবশ্যই আপনারা যদি ভাড়া করতে চান এই ডিজিটা, 82 কেবির ডিজিটা, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার, হ্যাঁ হ্যাঁ 4 সিলিন্ডারে, তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যে কোনো সেট আপ, যে কোনো অনুষ্ঠানে এই ডিজি ভাড়ার জন্য।
82 কেবি আছে, 4 সিলিন্ডার 82 কেবি।
এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে পি মিউজিক্স।
আর কিছু লাইটপত্র আছে,
হ্যাঁ, কী কী লাইট রয়েছে একটু বলেন।
পার্ক লাইট আছে প্রায় 30খানার মতো, প্রায় পার্ক লাইট আছে, টিউব লাইট আছে 6খানের মতো, 100খানার উপরে,
আর আর হর্ন হর্ন,
হর্ন 30 পিস মতো আছে।
আচ্ছা
আচ্ছা, মেডাল আছে 10-12 পিস, পাখা আছে 10-12 পিস, স্ট্যান্ড পাখা আছে, সিলিং আছে, সব মিলিয়ে মানে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান যা লাগে কম বেশি করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি আছে, সমস্ত কিছু পাওয়া যাবে, তাই তো?
ঝাড় থেকে ফিক্সেল, চুনিবাল, A to Z আছে।
সব আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদাকে এই সমস্ত কিছু ডিটেলস জানালেন। আর দাদাভাই আরেকটি গোডাউন আছে, সেখানে অনেক কিছু জিনিস রয়েছে, সেগুলো একটু দেখাবো, কন্টিনিউ দেখতে থাকুন। থেকে কয়েকটা জিনিস একটু আপনাদেরকে দাদা বলছেন, সেটা একটু আপনারা একটু শুনবেন। অবশ্যই পি মিউজিক নিশ্চিন্তপুরের দাদাভাই রয়েছেন। দাদাভাই কী বলছেন বলুন। পি মিউজিকের একজন অপারেটর বা চালক লাগবে, আর যার জন্য আপনারা স্ক্রিনে, হ্যাঁ 2-3 জন লাগবে পি মিউজিকে এমনি কাজ করার জন্য সেটাপে।
দু তিনজন লাগবে।
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং দাদা বলছেন সেটা একটু শুনে নিন আপনারা।
হ্যাঁ, দু চারজন ছেলে লাগবে, কাজের ছেলে বা অপারেটর আশপাশের মধ্যে হওয়া যায়, ঠিক আছে।
হুম হুম, মানে সেটটাকে মানে কাছাকাছির মধ্যে নিশ্চিন্তপুর বলুন, কাকদ্বীপ বলুন, আর এই সাইডের মধ্যে আপনার ডায়মন্ড হারবার বলুন, মোটামুটি আপনার আশেপাশে যারা লোকাল স্থানীয় যারা রয়েছেন, যারা এই সম্পর্কে কাজ জানেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া, হ্যাঁ যোগাযোগ করুন দাদার সঙ্গে।
করঞ্জলি, হ্যাঁ যোগাযোগ করুন।
লোক লাগবে পি মিউজিকের, অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন।
মেন চালকদের একটা ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। চলে এলাম আরেকটি গোডাউনের মধ্যে ওপরে দোতলায়। আর এখানে দেখতে পাচ্ছি যে অজস্র মেটাল রয়েছে, যারা যেরকম মেটালগুলো বলেছেন সেই মেটালগুলো সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে Q1-এর আপনাদের স্পিকারটা কিছুক্ষণ আগে দেখিয়েছি, সেই স্পিকারের বক্সগুলো, কার্টুনগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে কি সেই মেটালগুলো রয়েছে। আর পিয়ানো 60 দেখতে পাচ্ছেন ইউনিট রয়েছে, এই যে বক্স রয়েছে এবং তারগুলো সুন্দরভাবে গোছানো রয়েছে। পাখা যেমনটাই দাদা বলেছেন, সমস্ত পাখাগুলো কিন্তু সারিবদ্ধভাবে এখানে গোডাউনের মধ্যে রয়েছেন। আর দাদা যেমনটাই বলেছেন, পাখা থেকে শুরু করে দাদা যা যা লাইটের কথা বলেছেন সমস্ত কিছুই এই গোডাউনের মধ্যে রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে হর্ন দাদা যেটা বলেছেন প্রায় 30টার মতো হর্ন রয়েছে, সেই হর্নগুলো এখানে রাখা রয়েছে সারিবদ্ধভাবে। আর একটা হর্ন একটু খুলে দেখাতে বলবো দাদাকে। দেখুন সুন্দর করে লেখা আছে প্রদীপ সাউন্ড নিশ্চিন্তপুর। আর আপনাদের কেমন লাগছে? আর এই দাদা রয়েছে, দাদা হেল্প করছেন আমাদের। আর এটাই হলো হর্নের ফ্রন্ট সাইডটা। আর যোগাযোগ নাম্বারটা হর্নের গায়ে এখানে লেখা রয়েছে, অবশ্যই একটু দেখাবো। এই যে 9733894494, এই নাম্বারে আপনারা সমস্ত কিছু ভাড়া বা যে জিনিসগুলো বিক্রয় রয়েছে সেইগুলোর জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আর এখানে আরেকটি গোডাউন আছে, সমস্ত কিছু আপনাদের দেখালাম। ওখানে কিছু স্পিকারও রয়েছে দেখতে পাচ্ছি, এবং পাখা থেকে শুরু করে এখানে এলটি থেকে শুরু করে সমস্ত কিছু দাদা কিন্তু সুন্দরভাবে একদম সারিবদ্ধভাবে এখানে গুছিয়ে রেখেছেন। এটা দাদার আরেকটি ছোট্ট একটি গোডাউন, যেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পি মিউজিকের নিশ্চিন্তপুরের তার গোডাউনের সমস্ত কিছু আপনাদের দেখালাম এবং এর সঙ্গেও পি মিউজিকের নতুন একটি চমক বা নতুন সেট আসতে চলেছে খুব শীঘ্রই আরও একটি নতুন সেট এবং সমস্ত কিছু অ্যাম্পলিফায়ার তারে এসে গিয়েছে, আপডেট করে ফেলেছে পি মিউজিকে নিশ্চিন্তপুর। সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে আপনাদের এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু দেখিয়েছি এবং দাদাভাই কী বলছেন সমস্ত কিছু দেখালাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানান। আর চ্যানেলে যারা নতুন আপনারা ব্লগ দেখছেন অবশ্যই dj mb block YouTube চ্যানেলের মধ্যে আপনারা সাপোর্ট করুন এবং আপনাদের সহযোগিতায় আরও এগিয়ে যেতে চাই। অবশ্যই আপনাদের সহযোগিতা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আর বন্ধুরা অবশ্যই আমার একটি ফেসবুক পেজ রয়েছে, পেজটাকে আপনারা ফলো করে নিন। আর দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে, যেটা নিশ্চিন্তপুর পি মিউজিকের সমস্ত কিছু আজকে দেখালাম। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী নতুন যে বছর আসছে এবং 25শে ডিসেম্বরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।